Hello everyone, welcome to TET Class with Urmi. আবারও আজকে ক্লাসে নিয়ে এসেছি বিজ্ঞান থেকে পঞ্চাশটি গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর, যেগুলো বিভিন্ন কম্পিটিটিভ এক্সামে বহুবার এসে গেছে এবং আপকামিং এক্সামের জন্য এই প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ। তো ভিডিওটি তোমরা অবশ্যই শেষ পর্যন্ত দেখো, আশা করছি ভিডিও থেকে তোমরা খুবই উপকৃত হবে। ডিসক্রিপশন বক্সে টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক এবং ফেসবুক পেজ লিঙ্ক দেওয়া আছে, তোমরা তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। দেরি না করে শুরু করছি আজকের ক্লাস। আজকের প্রথম প্রশ্ন, বস্তুর প্রতিবিম্ব গঠিত হয়? সঠিক উত্তর প্রতিফলনে। ওয়ান কিগ্রা ভার ইকুয়াল কত? সঠিক উত্তর নাইন পয়েন্ট এইট নিউটন। রজন পাওয়া যায় কোন গাছ থেকে? সঠিক উত্তর শাল। বনের ক্যানোপি স্তর গঠন করে? সঠিক উত্তর বৃক্ষ। ক্যানোপি স্তর হল বনের একদম উপরের স্তর। পরমাণু নিউক্লিয়াসে থাকে? সঠিক উত্তর প্রোটন এবং নিউট্রন। অত্যন্ত ঠান্ডা ও শুকনো পরিবেশের প্রাণীদের দেহে থাকে? সঠিক উত্তর অ্যান্টিফ্রিজ প্রোটিন। বর্ণহীন নাইট্রিক অক্সাইড বা এনও অক্সিজেন অর্থাৎ ও টু এর সংস্পর্শে এসে পরিণত হয়? সঠিক উত্তর এনও টু বা নাইট্রোজেন ডাই অক্সাইড। ব্যাকটেরিয়া ঘটিত রোগ নয় কোনটি? সঠিক উত্তর দাঁত। দাঁত একটি ছত্রাক সংক্রমিত রোগ যা ত্বকের সংক্রমিত স্থানে লাল আংটির মতো দেখা যায়। সমুদ্রের জলের অম্লত্ব বাড়ার কারণ কি? সঠিক উত্তর কার্বন ডাই অক্সাইড শোষণ। শরীর ও মনের পরিবর্তন ঘটে? সঠিক উত্তর বয়ঃসন্ধিকালে। সিনেমার পর্দা হওয়া উচিত? সঠিক উত্তর সাদা ও অমসৃণ। ননস্টিক বাসনপত্রে ব্যবহৃত হয়? সঠিক উত্তর টেফলন বা পি টি এফ ই, যার পুরো নাম হল পলিটেট্রাফ্লুরোইথিলিন। একটি তড়িৎ অবিশ্লেষ্য পদার্থ হল? সঠিক উত্তর গ্লুকোজ। এছাড়া চিনি, পেট্রোল, গ্লিসারিন এগুলোও তড়িৎ অবিশ্লেষ্য পদার্থ। তাহলে সঠিক উত্তর হয়ে যাবে গ্লুকোজ। সোডিয়াম পারঅক্সাইডে জল যোগ করলে অক্সিজেন ছাড়া অপর যে যৌগটি উৎপন্ন হয় তা হল? সঠিক উত্তর সোডিয়াম হাইড্রক্সাইড এবং হাইড্রোজেন পারঅক্সাইড উভয়ই। ইউরিয়া প্রস্তুত করতে কোন দুটি গ্যাসের প্রয়োজন হয়? সঠিক উত্তর অ্যামোনিয়া বা এনএইচ থ্রি এবং কার্বন ডাই অক্সাইড অর্থাৎ সিও টু। একটি পর্দাবিহীন কোষ অঙ্গাণু হল? সঠিক উত্তর রাইবোজোম। কোনটি অন্তঃক্ষরা গ্রন্থি নয়? সঠিক উত্তর কোনটি অন্তঃক্ষরা গ্রন্থি? সঠিক উত্তর পিটুইটারি। কোনটি থেকে অ্যালিসিন যৌগ পাওয়া যায়? সঠিক উত্তর রসুন। বয়ঃসন্ধিকাল হিসেবে কোন বয়সকে WHO নির্বাচিত করেছে? সঠিক উত্তর দশ থেকে উনিশ বছর। উটের কুঁজে থাকে? সঠিক উত্তর চর্বি।
হিরে চকচকে দেখায় আলোর যে ধর্মের জন্য তা হল সঠিক উত্তর অভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলন। তরলের ঘনত্ব বাড়লে সঠিক উত্তর চাপ বাড়ে। পরমাণুর ভারী কণাটির নাম কি? সঠিক উত্তর নিউট্রন। অক্সিজেন তৈরিতে যে অনুঘটকটি ব্যবহার করা হয় তা হল সঠিক উত্তর এম এন ও টু বা ম্যাঙ্গানিজ ডাই অক্সাইড। কোনটিতে মুক্ত অবস্থায় কার্বন থাকে? সঠিক উত্তর গ্যাস কার্বন। অগ্নাশয় গ্রন্থি থেকে ক্ষরিত হরমোন হল সঠিক উত্তর ইনসুলিন। কালাজ্বর একটি সঠিক উত্তর আদ্যপ্রাণী ঘটিত রোগ বা প্রোটোজোয়া ঘটিত রোগ। যে হরমোনকে আপৎকালীন হরমোন বলা হয় তা হল সঠিক উত্তর অ্যাড্রিনালিন। গোলমরিচের তীক্ষ্ণ স্বাদের কারণ কি? সঠিক উত্তর পিপেরাইন। কোন গ্যাস আগুন জ্বালাতে সাহায্য করে? সঠিক উত্তর অক্সিজেন। মানব শরীরে ইউরিয়া তৈরি হয় কোথা থেকে? সঠিক উত্তর যকৃৎ বা লিভার। কোন গ্রন্থিকে মাস্টার গ্রন্থি বলা হয়? সঠিক উত্তর পিটুইটারি গ্রন্থি। সবুজ গাছপালা কিভাবে শক্তি উৎপন্ন করে? সঠিক উত্তর সালোক সংশ্লেষ প্রক্রিয়ায়। কোন বায়ুদূষক অ্যাসিড বৃষ্টির জন্য দায়ী? সঠিক উত্তর সালফার ডাই অক্সাইড বা এস ও টু। কোনটি নবায়নযোগ্য শক্তি? সঠিক উত্তর সৌরশক্তি। কোন বল না থাকলে আমরা হাঁটতে পারতাম না? সঠিক উত্তর ঘর্ষণ বল। জিঙ্কের সাথে সোডিয়াম হাইড্রক্সাইডের বিক্রিয়ায় কি তৈরি হয়? সঠিক উত্তর সোডিয়াম জিঙ্কেট এবং হাইড্রোজেন গ্যাস। কোনটি বায়োডিগ্রেডেবল পলিমার? সঠিক উত্তর নাইলন একটি বায়োডিগ্রেডেবল বা জীবাণু বিয়োজ্য পলিমার। রাইবোজোম আবদ্ধ হয়? সঠিক উত্তর এন্ডোপ্লাজমিক রেটিকিউলামে। নিচের কোন জোড়ের একটি রোগ ভাইরাস ঘটিত ও অপরটি ব্যাকটেরিয়া ঘটিত? সঠিক উত্তর হেপাটাইটিস একটি ভাইরাস ঘটিত এবং নিউমোনিয়া একটি ব্যাকটেরিয়া ঘটিত রোগ। যে হরমোন আমাদের শরীরের বিভিন্ন পেশি ও হাড়ের দৈর্ঘ্য বাড়ায় সেটি হলো এসটিএইচ বা সোমাটোট্রপিক হরমোন। হিং হলো এক ধরনের সঠিক উত্তর ক্ষরিত পদার্থ যা একটি রজন। নিচের কোন অক্সাইডটি অম্লীয় নয়? সঠিক উত্তর সিও বা কার্বন মনোঅক্সাইড একটি অম্লীয় অক্সাইড নয়। জীবাশ্ম জ্বালানির প্রধান উপাদান কি? সঠিক উত্তর কার্বন। বন সংরক্ষণের জন্য কোন আন্দোলন বিখ্যাত? সঠিক উত্তর চিপকো আন্দোলন।
ফটোসিনথেসিস বা সালোক সংশ্লেষে কোন গ্যাস উৎপন্ন হয়? সঠিক উত্তর অক্সিজেন। বিজ্ঞান দিবস কবে পালন করা হয়? সঠিক উত্তর আঠাশে ফেব্রুয়ারি। অ্যাসিড বা অম্ল নীল লিটমাস কাগজকে কোন রঙে পরিণত করে? সঠিক উত্তর লাল। উষ্ণ প্রস্রবণের জলে কোন ব্যাকটেরিয়া পাওয়া যায়? সঠিক উত্তর থার্মোফিলিক ব্যাকটেরিয়া। একটি বস্তুর ভর ওয়ান কেজি, বস্তুটির ওজন বা ভার কত হবে? সঠিক উত্তর নাইন পয়েন্ট এইট নিউটন, কারণ ভার বা ওজন equal M W equal M G এবং এখানে এম দেওয়া আছে ওয়ান কেজি এবং অভিকর্ষজ ত্বরণ nine point eight metre per second square বা যেটাকে নিউটনও বলা হয়, তাই সঠিক উত্তর হয়ে যাবে নাইন পয়েন্ট এইট নিউটন। কোন ভিটামিন রক্তে জমাট বাঁধতে সাহায্য করে? তোমরা এই প্রশ্নের সঠিক উত্তর কমেন্ট বক্সে সবাই কমেন্ট করে জানাও এবং আউট অফ ফিফটি তোমরা কত পেলে সেটাও তোমরা কমেন্ট করে জানাও। তো এই ছিল আজকের ক্লাস। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক শেয়ার করে দাও সবার কাছে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো আরও এরকম ভিডিওস পাওয়ার জন্য। Thank you.